আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি গরিবের ক্রিটিক্সে, আর আপনাদের সাথে আছে আমি শরীদ আহমদ। সেপ্টেম্বরে, সামনের মাসে অর্থাৎ সেপ্টেম্বরে uae-তে এশিয়া কাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে, যেটা 9 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর পর্যন্ত চলবে এবং বাংলাদেশ এটাতে অংশগ্রহণ করছে। এবং সেই এশিয়া কাপ উপলক্ষে বাংলাদেশ জাতীয় দল তাদের 25 সদস্যের প্রিলিমিনারি স্কোয়াডও ঘোষণা করে ফেলেছে। আজকের এই ভিডিওতে আমি মূলত এই 25 সদস্যের স্কোয়াডকে নিয়ে কেমন হলো, কি হলো, এটা নিয়ে মূলত আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব না। কারণ হচ্ছে এই 25 সদস্যের স্কোয়াডে আসলে আলোচনা করার মতো তেমন কিছু নাই। এই 25 সদস্যের স্কোয়াডকে নিয়ে যদি আমি কথা বলতে চাই তাহলে একটা কথাই বলবো, সেটা হচ্ছে বিসিবি বরাবর যেই ধরনের রোল প্লে করে থাকে, যেটা হচ্ছে সেফ গেম খেলা, সেই ধরনের একটা রুলই তারা প্লে করেছে। বিসিবি চিন্তা করেছে যে না, আমি এখানে কোনো ধরনের রিস্ক নিব না, আমি নতুন কিছুই করব না, মানে নতুন কোনো ধরনের রুলই প্লে করব না। আমি বরাবর যে ধরনের কাজ করে আসছি, আমার হাতে যারা আছে তাদেরকে ওডিআই টেস্ট যারা খেলে তাদেরকে আমি, তাদের ফর্ম যেমনই থাক, তাদেরকে আমি 25 সদস্যের স্কোয়াডে ইনক্লুড করে দিব। এটাই হচ্ছে বিসিবি সবসময় যেটা চিন্তা করে থাকে, সেটাই মূলত তারা 25 সদস্যের স্কোয়াডে করেছে। সো এখানে তারা সোহানকে ইনক্লুড করেছে, নতুনদের মধ্যে সাইফ হাসান আছে, অঙ্কনকে তারা ইনক্লুড করেছে, এটা ভালো। তবে আরেকটা বিষয় হচ্ছে, সেটা দুঃসংবাদ আমি বলবো, সেটা হচ্ছে সাব্বির রহমানের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য যে দুঃসংবাদ, অনেকেই হয়তো চিন্তা করেছিলেন যে টি-20 ফরম্যাটের বিবেচনায় হয়তো বা সাব্বির রহমানকে 25 সদস্যের স্কোয়াডে ইনক্লুড হয়তো বা বিসিবি করতে পারে। তবে দুঃখের বিষয় তাদের জন্য যে সাব্বির রহমান 25 সদস্যের স্কোয়াডে স্থান পাননি। তো আমি আজকের এই ভিডিওতে কী করব? আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব মূলত এই যে 25 সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছে, প্রিলিমিনারি স্কোয়াড, এইটার পরে কিন্তু খেলার আগে, এশিয়া কাপ শুরুর আগে কিন্তু বাংলাদেশ 15 সদস্য, বিসিবি 15 সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করবে, যেটাকে আমরা মূল একাদশ বলবো। সো আজকের এই ভিডিওতে আমি মূলত আলোচনা করব কে কে মূল স্কোয়াডে থাকতে পারেন এবং আমার মতামত আমি পেশ করব যে কী কী কারণে তারা মূল স্কোয়াডে থাকতে পারেন। অর্থাৎ আজকের এই ভিডিওর বিষয় হচ্ছে মূল স্কোয়াডে, অর্থাৎ 15 সদস্যের স্কোয়াডে কারা কারা থাকছেন বা থাকতে পারেন বলে আমার মনে হয়, অথবা আমার 15 সদস্যের স্কোয়াডে কারা কারা থাকবেন। ওকে, তাহলে আমি আমার মূল ভিডিওটাই আসলে শুরু করি। তো এখন আমি 15 সদস্যের স্কোয়াডটা ঠিক করার জন্য, আমি আসলে এই 25 সদস্যের স্কোয়াড থেকে 15 সদস্যে আনার জন্য এটাকে আমি স্কোয়াডটাকে তিনটা ভাগে ভাগ করছি, টপ অর্ডার, মিডল অর্ডার এবং লোয়ার অর্ডার। টপ অর্ডারে আমি 1 থেকে 4 পর্যন্ত, সেখানে আমি টপ এমনভাবে করার চেষ্টা করব যাতে প্রত্যেকটা পজিশনে কোন কোন প্লেয়ার খেলবেন এবং তাদের ব্যাকআপ কারা কারা থাকবেন এবং কেন থাকবেন সেটাও মূলত আমি আসলে এই ভিডিওতে বলার চেষ্টা করব। যেমন ওপেনার কারা খেলবেন, ওপেনারদের ব্যাকআপ কে থাকতে পারেন, টপ অর্ডার আরও যারা আছেন 1 ডাউন বা 2 ডাউন, 3 নাম্বার এবং 4 নাম্বার পজিশনে কারা কারা মূল স্কোয়াডে খেলতে পারেন এবং তাদের ব্যাকআপ কে থাকতে পারেন। ঠিক একইভাবে 5, 6, 7, 8, সেই সাথে লোয়ার অর্ডারে কারা খেলতে পারেন। মূলত এই পজিশনগুলোর উপর ভিত্তি করে যদি আমি মনে করলাম যে ভিডিওটা যদি করি তাহলে হয়তো বা এই স্কোয়াডটাকে আর সুন্দরভাবে গুছিয়ে বলার বিষয়টা চলে আসবে। এখন আমি যদি 25 সদস্যের স্কোয়াডের দিকে তাকাই তাহলে আমি যদি প্রথমে ওপেনার বাছাই করতে যাই তাহলে দেখব যে এখানে 7 জন ওপেনার আছেন আমাদের প্রিলিমিনারি স্কোয়াডে। 7 জন ওপেনার বলতে কোনো না কোনো সময় বাংলাদেশের জাতীয় দলে অথবা বিপিএলে অথবা বাংলাদেশের ঘরোয়া লিগে তারা ওপেনার হিসেবে দীর্ঘদিন ধরে খেলেছেন, তাদের ওপেনার হিসেবে খেলার অভিজ্ঞতা আছে। আমি যদি এই 7 জনের কথা বলি তাহলে দেখব যে তানজিদ হাসান তামিম, পারভেজ ইমন, সৌম্য সরকার, নাইম শেখ, নাজমুল হাসান শান্ত, লিটন দাস এবং মাহিদুল ইসলাম অঙ্কন, এই 7 জনই কিন্তু ওপেনার হিসেবে তাদের খেলার অভিজ্ঞতা আছে। তো এখান থেকে আমি প্রথমে যদি লিটন দাস এবং নাজমুল হাসান শান্তকে এক্সক্লুড করে দিতে পারি এবং সেই সাথে আমি কোনো একটা কারণে মাহিদুল ইসলাম অঙ্কনকেও আসলে আমি এখান থেকে এক্সক্লুড করে দেব। কারণ হচ্ছে লিটন দাস আমরা জানি যে তিনি টি-20তে ওয়ান ডাউনে খেলে থাকেন, অর্থাৎ 3 নম্বর পজিশনে খেলে থাকেন। সেই সাথে নাজমুল হাসান শান্ত তিনি আসলে যদি তানজিদ হাসান তামিম এবং পারভেজ ইমন খেলেন তিনি ওয়ান ডাউন পজিশনে অর্থাৎ 3 নম্বর পজিশনেই খেলে থাকেন। সেই সাথে মাহিদুল ইসলাম অঙ্কন মাঝে মাঝে কিন্তু তিনি মিডল অর্ডারেও খেলেন, কারণ তার পাওয়ার হিটিং অ্যাবিলিটি আছে। সো এখান থেকে আমি 3 জনকে এক্সক্লুড করে দেব। সো তাহলে আমাদের ওপেনার হিসেবে থাকেন হচ্ছে 4 জন, তানজিদ হাসান তামিম, পারভেজ ইমন, সৌম্য সরকার এবং নাইম শেখ। এখন আমি এই 4 জন থেকে আমি যদি 15 সদস্যের স্কোয়াডে কাকে কাকে রাখ, দেখেন আমি যদি এখানে বর্তমান পারফরমেন্সের কথা চিন্তা করি টি-20তে, সেই সাথে যদি টি-20তে কারা ফিট এই কথা যদি চিন্তা করি তাহলে তানজিদ হাসান তামিম এবং পারভেজ ইমন তারা কিন্তু মূল একাদশের প্লেয়ার, তারা যে খেলবেন এটা মোটামুটি শিওর। বর্তমান পারফরমেন্সের বিবেচনায় সব কিছু বিবেচনায় আসলে তানজিদ হাসান তামিম এবং পারভেজ ইমন খুব সহজে 15 সদস্যের স্কোয়াডে তো থাকবেনই, তারা মূল স্কোয়াডে আমি মনে করি যে তারা ওপেনার হিসেবে খেলবেন। সো তানজিদ হাসান তামিম এবং পারভেজ ইমন তারা দুজনেই থাকছেন। সো এখন কথা হচ্ছে এই দুজনের ব্যাকআপ হিসেবে কে থাকবেন? এই দুজনের ব্যাকআপ হিসেবে আমি সৌম্য সরকারের কথা যদি বলি, দেখেন ভাই, সৌম্য সরকার 10 বছর ধরে টি-20 খেলছেন। সেই 2015 সালে তার টি-20তে অভিষেক হয়েছিল। সেই অভিষেকের পর থেকে তিনি তার গড় হচ্ছে মাত্র 18, তার স্ট্রাইক রেট হচ্ছে 123 সামথিং। একটা প্লেয়ার 10 বছর ধরে টি-20তে খেলছেন এবং তিনি টপ অর্ডারে ওপেনার হিসেবে খেলেছেন, তিনি বেশিরভাগ ওপেনার বা ওয়ান ডাউন হিসেবে খেলেছেন, সেখানে তার গড় হচ্ছে মাত্র 18, স্ট্রাইক রেট মোটামুটি ধরে নিতে পারেন 123, একদম খারাপ না। এবং তার যদি টি-20 পারফরমেন্স বিভিন্ন টুর্নামেন্টে, ওয়ার্ল্ড কাপে এবং এশিয়া কাপে যদি তার পারফরমেন্স বিবেচনা করেন তাহলে টি-20 ওয়ার্ল্ড কাপে তিনি মোট 17টা ম্যাচ খেলেছেন, অর্থাৎ 17টা ইনিংস তিনি খেলেছেন। সেই 17টা ইনিংসে তিনি রান করেছেন 161, যেটার গড় হচ্ছে 9.50 হচ্ছে তার গড়।
এবং তার স্ট্রাইক রেট হচ্ছে 99। টি-20তে 17 ইনিংসে তার গড় হচ্ছে 9.50 এবং সেখানে স্ট্রাইক রেট হচ্ছে 99। তিনি এশিয়া কাপ খেলেছেন দুইটা, মানে দুইটা ম্যাচ খেলেছেন তিনি এশিয়া কাপে, সেখানে তিনি রান করেছেন 33টি এবং আশ্চর্যের বিষয় হচ্ছে তার সেখানে গড় হচ্ছে 66। এই হচ্ছে আমাদের সৌম্য সরকারের অবস্থা। সো সৌম্য সরকারকে আসলে আমি ব্যাকআপ হিসাবে কিভাবে রাখবো সেটা যখন আমি চিন্তা করি, তখনই আমার পরবর্তী প্লেয়ারের দিকে চোখ যায় এবং পরবর্তী প্লেয়ার যিনি, তার কথা যখন বলতে যাব, তখন তার কথা, তার নামটা যখন আমার সামনে আসে, তখনই যেন আমার কেন মনে হয় আচ্ছা থাক, সৌম্য সরকারকে বরং রেখেই দিই, কি করব। কারণ পরবর্তীতে যিনি আসছেন তিনি হচ্ছেন নাইম শেখ। ভাই, তার সম্পর্কে আমি বিস্তারিত আর কিছু বলতে চাচ্ছি না, তার গড়, স্ট্রাইক রেট কিছু নিয়েই আমি কিছু বলবো না। একটা কথাই বলবো, তার খেলা টি-20 খেলা দেখতেই ভালো লাগে না। আমি পার্সোনালি আমি যদিও এটা নাম হচ্ছে গরিবের ক্রিটিক্স, আমি আসলে সমালোচনামূলক একটা পেজই হচ্ছে এটা, কিন্তু তথাপি আমি একজন কোনো ক্রিকেটারকে নিয়ে অত বাজেভাবে বলতে আমি ইচ্ছুক নই। তবে আমার যেটা মনে হয় যে নাইম শেখ টি-20-র এলিমেন্ট না, তিনি টি-20-তে খেলার যোগ্য নন, তাকে আমি টি-20-তে কোনোভাবেই রাখতে চাই না। এই জন্য আমি বলবো যে ১৫ সদস্যের স্কোয়াডে আমি নাইম শেখকে রাখতে আগ্রহী নই। সেজন্য অনিচ্ছা সত্ত্বেও আমার সৌম্য সরকারকে রাখতে হচ্ছে ব্যাকআপ ওপেনার হিসাবে। তবে এরকম না যে তিনি ১৫ সদস্যের স্কোয়াডে ঢুকে গেছেন, কারণ হচ্ছে এখানে এটাই সর্বশেষ না, এমনও হতে পারে যে আমার স্কোয়াডটা 18-19 এরকমও চলে গেছে, তখন এখান থেকে আমি আসলে এক্সক্লুড করার চেষ্টা করব প্লেয়ার, কারণ আমি আসলে এখানে ১৫ সদস্যের স্কোয়াডটাই তৈরি করব। ওকে, তো এখন আমার ওপেনারের যে স্লটটা গেল সেটা গেছে, এখন হচ্ছে ওয়ান ডাউন অথবা ৩ নম্বর পজিশনে। এখন ৩ নম্বর পজিশনে দেখেন, ৩ নম্বর পজিশনে আমি অঙ্কনকে রাখতে পারি, তারপর হচ্ছে শান্ত আছেন, আরেকজন হচ্ছেন লিটন দাস। দেখেন লিটন দাসকে ক্যাপ্টেন করেই কিন্তু এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। সুতরাং লিটন দাস মিরপুরে বাজে খেলেছেন, সেটা বিবেচনা আসলে বা তিনি বাজে কেমন খেলবেন সেটা আমরা জানি না। আবার তিনি শ্রীলঙ্কাতে শেষ ম্যাচ 1-2 ম্যাচ ভালো করেছেন, সেটাও আছে। তো সুতরাং ৩ নম্বর পজিশনে লিটন দাস খেলছেন সেটা মোটামুটি শিওর। তবে এখন সেখানে তার ব্যাকআপ হিসাবে আমি হয়তোবা অঙ্কনকে রাখতে পারি, কিন্তু কথা হচ্ছে যে এখানে আরেকজন প্লেয়ার যিনি আছেন তিনি হচ্ছেন নাজমুল হাসান শান্ত। ভাই, নাজমুল হাসান শান্তকে আমি বাদ দিয়ে দিলাম। নাজমুল হাসান শান্তকে আমি ১৫ সদস্যের স্কোয়াডের আমার মাথার চিন্তায় আমি আনবো না। কারণ হচ্ছেন এটা যদি টেস্ট হতো বা ওয়ানডে হতো, ওডিআই হতো, তাহলে এটা আলাদা বিষয় ছিল। তখন আমি নাজমুল হাসান শান্তকে আমি আলাদাভাবে আলাদা চোখে দেখতাম, ওইটা আলাদা বিষয়, আলাদা ফরম্যাট। কিন্তু টি-20-র জন্য নাজমুল হাসান শান্ত তিনি যোগ্য নন। আমি টি-20-তে নাজমুল হাসান শান্ত যে ২৫ সদস্যের স্কোয়াডে আছেন সেটাই অনেক, আমি তাকে ১৫ সদস্যের স্কোয়াডে রাখবো না। সুতরাং আমি এখানেই নাজমুল হাসান শান্তকে ইতি ঘোষণা করলাম, তিনি ১৫ সদস্যের স্কোয়াডে থাকবেন বলে আমার মনে হয় না, অন্তত আমি রাখতাম না। সো এখানে আমি লিটন দাসের ব্যাকআপ হিসাবে আমি অঙ্কনকে রাখতে পারি। আচ্ছা, এখন আমি যে ৪ নম্বর পজিশনের কথা যদি বলি, ৪ নম্বর পজিশনে অর্থাৎ 2 ডাউনের কথা যদি বলি, সেখানে আমাদের আসলে ইন্টারন্যাশনাল প্লেয়ার তৌহিদ হৃদয় যে তিনি থাকবেন সেটা মোটামুটি শিওর। অর্থাৎ মূল একাদশে ১১ জনের একাদশে যে তৌহিদ হৃদয় থাকবেন সেটা মোটামুটি শিওর। সো এখানে আসলে এক্সট্রা করে বলার কিছু নাই, তৌহিদ হৃদয় থাকবেনই তিনি। এবং তৌহিদ হৃদয়ের যদি আমি বলি, তৌহিদ হৃদয়ের ব্যাকআপ হিসেবে কে থাকতে পারেন, আমি বলবো যে সাইফ হাসান। তাকে নিয়েও আসলে অনেক কথা হয়, তাকে নিয়ে অনেক সমালোচনা হয়, কিন্তু আমি গত কয়েকটা ম্যাচ বা তার পারফরমেন্স যদি দেখি, তার ভালো চেষ্টা আছে, তিনি চেষ্টা করছেন, তিনি গত বিপিএলও ভালো খেলেছেন, তারপর বিভিন্ন ধরনের যে ওয়ার্ল্ড লিগ হচ্ছে টি-20, সেখানেও তিনি একদম খারাপ খেলছেন এরকম না। সো এখানে আমি আসলে সাইফ হাসানকে রাখবো, তৌহিদ হৃদয়ের ব্যাকআপ হিসেবে সাইফ হাসানকে রাখবো। সো এরপরের যে স্পটটা সেটা হচ্ছে ৫, ৬ এবং ৭ নাম্বার যে স্পট, সেখানে দেখেন ৫ এবং ৬ জাকির আলী এবং শামীম হোসেনের বাইরে আমি আসলে কাউকে চিন্তাও করতে পারি না। তাদের বর্তমান যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের বিবেচনা করলে এই দুজনের বাইরে আপনি কাউকে চিন্তা করতে পারবেন না। সো ৫, ৬ নাম্বারে জাকির আলী এবং শামীম হোসেন তারা থাকছেন, তাদের আসলে আমি তাদের বিপরীতে কাউকে দেখছিও না। এখন ৭ নাম্বার যে পজিশন, এই ৭ নাম্বার পজিশনে আমাদের সবে ধন নীলমণি হিসেবে একজনই আছেন লেগ স্পিনার, তিনি হচ্ছেন রিশাদ হোসেন। তো ৭ নম্বর পজিশনে আসলে রিশাদ হোসেন খেলবেন এটা মোটামুটি শিওর। সো তো ৫, ৬ এবং ৭ নম্বর পজিশনে আমরা পেলাম। ৮ নম্বর পজিশনটার জন্য মূলত একটু প্রতিযোগিতা হবে, কে কে থাকবেন। সেখানে শেখ মেহেদী, নাসুম আহমদ, সাইফুদ্দিন এবং তানভীর ইসলাম, এই চারজন থেকে আমি তানভীর ইসলামকে আসলে আমি তানভীর ইসলামের খেলা তেমন দেখিনি বা তিনি ভালো বোলার, আমি মনে করি যে তিনি ভালো বোলার, তবে অভিজ্ঞতার বিচারে আমি বলবো যে আরেকজন লেফট হ্যান্ড যে বোলার আছেন নাসুম, আমি তানভীর থেকে নাসুমকে এগিয়ে রাখবো। সো এই জন্য আমি তানভীরকে আসলে ১৫ সদস্যের স্কোয়াডে রাখতে আগ্রহী নই, তিনি বাইরে থাকবেন। তো এরপরে কে আছেন? এরপরে আছেন হচ্ছে নাসুম আহমদ, সাইফুদ্দিন এবং শেখ মেহেদী।
শেখ মেহেদীকে আমি অবশ্যই রাখবো, কারণ হচ্ছে তিনি ভালো bat করতে পারেন এবং সেই সাথে তার পাওয়ার প্লেতে তিনি ভালো বলও করে থাকেন। তাকে কিন্তু সাধারণত যখন খেলানো হয় তখন কিন্তু তিনি পাওয়ার প্লেতে ball করেন এবং সেই সাথে যদি একটু স্পিনিং উইকেট হয়, একটু স্লো উইকেট হয়, তখন কিন্তু তার স্পিন, তিনি যদিও অফ স্পিনার, তার স্পিনটা কিন্তু অনেক কাজের। এরপরে দেখেন আমি যদি বলি সাইফুদ্দিনকে আমি কেন রাখবো, সাইফুদ্দিনকে রাখার কারণ হচ্ছে তিনি ভালো bat করতে পারেন, একদম শেষে তিনি ভালো ইয়ার্কারও করতে পারেন, যদিও তিনি স্লো মিডিয়াম পেসার, তথাপি আমি আসলে একজন অলরাউন্ডার হিসেবে সাইফুদ্দিনকে রাখতে আগ্রহী। যদি কোনো কারণে এরকম মনে হয় যে চারজন পেসার নিয়ে খেলাবে বাংলাদেশ, যদিও এটা হওয়ার সম্ভাবনা খুব কম, তথাপি আমি সাইফুদ্দিনকে রাখছি। তবে যদি কোনো কারণে আমার স্কোয়াডটা 15 বাইরে চলে যায় তাহলে আমি তাকে এক্সক্লুড করে দেব। তো এখন কথা হচ্ছে 9, 10 এবং 11, এই তিনটা পজিশন মোটামুটি ব্লক। দেখেন এখানে তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম এবং মুস্তাফিজুর রহমান, তারা তিনজন যে এই তিনটা পজিশনে খেলবেন এটা মোটামুটি শিওর। সো এখন তাদের ব্যাকআপ হিসেবে দুজন খেলতে পারেন, সেটা হচ্ছে তাসকিন আহমদ এবং হাসান মাহমুদ। এখন তাসকিন আহমদ এবং হাসান মাহমুদের মধ্যে যদি আমি বলি কম্পেয়ার করি, তাহলে পেস, গতি, একিউরেসির দিক থেকে আমি তাসকিনকে এগিয়ে রাখবো। আবার হাসান মাহমুদও শেষ দিকে একদম ভালো ইয়ার্কা করতে পারেন, কিন্তু তথাপি আমি যদি বলি তাহলে আমি এখানে তাসকিনকে রাখবো। সো আরেকজন প্লেয়ার, আর যে দুজন আছেন খালেদ মাহমুদ এবং নাহিদ রানা, তারা আসলে আসছেন না, আমার মাথাতে আসছেন না, তারা দুধ ভাতেই বলতে পারেন। এবং আমার মনে হয় যে এই 25 সদস্য থেকে একজন নাম আমি বলতে পারিনি, তিনি হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। আসলে মেহেদী হাসান মিরাজকে আমি কোথায় রাখবো সেটা আমি বুঝতে পারতেছিলাম না। মেহেদী হাসান মিরাজের কে বলা হচ্ছিল যে সাকিব আল হাসানের তিনি হচ্ছেন উত্তরসূরি, সাকিব আল হাসানের জায়গা তিনি পূরণ করবেন, কিন্তু আসলে মিরাজ যেই জায়গা থেকে ধরা খেয়েছেন সেটা হচ্ছে তিনি একজন রাইট হ্যান্ড ব্যাটার, সেই সাথে অফ স্পিনার, এবং তার আসলে তার যে দৈহিক গড়ন সেটাতে বলবো যে তিনি ব্যাটার হিসেবে অতটা ডিস্ট্রাকটিভ না, এবং সেই সাথে তার স্পিনের মধ্যে আসলে স্পেশাল কিছুই নাই যে টি-20তে তিনি অফ স্পিনার হিসেবে খেলেও তার কিন্তু কিছু অস্ত্র থাকা দরকার, যেমন হচ্ছে তিনি ক্যারম বল করতে পারেন, স্ট্রেট আর্মগুলো ভালো পারেন, এরকমটা আসলে আমি আসলে মেহেদী হাসানের মধ্যে দেখতে পাইনি। বিশেষ করে আমি যে দেখলাম পাকিস্তানের সাথেও তিনি যে শেষ ম্যাচটা খেলেন আমাদের এখানে, সেখানে তাকে একটা ওভারই ball করিয়েছেন লিটন দাস আমাদের অধিনায়ক, এক ওভারে 14 রান দিয়েছেন, এরপরে তাকে আনারই সাহস করেননি। এবং ব্যাটার হিসেবেও তিনি ফ্রি হ্যান্ডে খুব ভালো শট খেলতে পারেন এরকমও না। আমি মনে হয় আরেকজনের কথা ভুলে যাচ্ছি, তিনি হচ্ছেন নুরুল হাসান সোহান।
সরি, আমি ব্যক্তিগতভাবে যদি বলতাম তাহলে আমি চাইতাম যে নুরুল হাসান সোহান তিনি মূল স্কোয়াডে থাক, সেটা আমি আসলে খুব ভালোভাবে চাইতাম। কিন্তু যেহেতু লিটন দাসকে ক্যাপ্টেন করা হয়েছে, সেই জায়গাতে আসলে নুরুল হাসান সোহান মূল স্কোয়াডে জায়গা পাবেন বলে আমার মনে হচ্ছে না। আমার মনে হয় না মূল স্কোয়াডে তিনি জায়গা পাবেন। তবে কোনোভাবে যদি আমি জায়গা করতে পারি, কিন্তু দেখেন আমি যদি সবাইকে বিবেচনা করি ইতিমধ্যে 18 জন হয়ে গেছে। ওপেনারে সব দিক থেকে বিবেচনা করলে 18 জন হয়েছে, এখান থেকে আমাকে আরও 3 জনকে বাদ দিতে হবে। সো আমি যদি এই তিনজনের কথা বলি, দেখেন এখানে হাসান মাহমুদ, তারপর হচ্ছেন আমি এখানে কাকে কাকে বাদ দেব। তো ওপেনার থেকে আমি এখানে সৌম্য সরকারকে বাদ দিতে পারি, অঙ্কনকে বাদ দিতে পারি এবং সাইফ হাসানকে বাদ দিতে পারি। এবং তবে আমি যদি তাওহিদের ব্যাকআপ হিসেবে সাইফ হাসানকে রাখি তাহলে এখানে আমি হাসান মাহমুদকে বাদ দিতে পারি। তো এদেরকে যদি বাদ দেই তাহলে আমার 15 জনের যে স্কোয়াড, সে স্কোয়াডে থাকছেন হচ্ছে তানজিদ হাসান তামিম, পারভেজ ইমন, সৌম্য সরকার, লিটন দাস, তাওহিদ হৃদয়, জাকির আলী, শামীম হোসেন, রিশাদ হোসেন, শেখ মেহেদী, নাসুম আহমদ, সাইফুদ্দিন, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তাসকিন আহমদ। এই 15 জন হচ্ছে আমার মতে মূল স্কোয়াডে তারা থাকতে পারেন এবং বিসিবি এদেরকেই রাখতে পারে। তবে এর মধ্যে যদি সৌম্য সরকারের জায়গায় নাইম শেখকে তারা ইনক্লুড করে ফেলে, তো সেখানে তো আমি আর কিছু করতে পারবো না। তবে আমার মনে হয় যে নাইম শেখের জায়গায় সৌম্য সরকার বেটার অপশন। তারপর হচ্ছে তাওহিদ হৃদয়ের জায়গায় সাইফ হাসানকে আমি রাখতাম, কিন্তু আমার মনে হয় না সেটা বিসিবি রাখবে। তো শেষ পর্যন্ত এরকমই হতে পারে স্কোয়াড, 15 সদস্যের স্কোয়াড এরকমই হতে পারে। এখানে এক দুইটা চেঞ্জ হতে পারে, হয়তো বা সাইফুদ্দিন বাদ পড়তে পারেন, সেখানে হাসান মাহমুদ ইনক্লুড হতে পারেন, এখানে সৌম্য সরকার বাদ পড়তে পারেন, সৌম্য সরকারের জায়গায় নাইম শেখ অথবা নাজমুল হাসান শান্ত ইনক্লুড হতে পারেন, I don't know. But আমার মতে এই হচ্ছে 15 সদস্যের স্কোয়াড। আমি হচ্ছে স্ট্যাটাসে আমি হচ্ছে 25 সদস্যের স্কোয়াডের যে লিস্ট আছে সেটা আমি দিয়ে দেবো। সেখান থেকে আপনাদের মনে কার কার কী মনে হয় যে 15 সদস্যের স্কোয়াডে কারা কারা থাকলে ভালো হতো, সেটাও আপনারা আসলে পরবর্তীতে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। সেই সাথে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার যে পেজ আছে সেই পেজটা ফলো করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।